হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে অনেক অনেক কিছু চুড়ি দেখাবো, ডায়মন্ড কাটের অনেক ডিজাইন আছে।
ডায়মন্ড কাটের এই ভিডিওতে বেশিরভাগ এই ডায়মন্ড কাটের চুড়িটাই থাকবে। আমাদের ডায়মন্ড কাটের নতুন যে কালেকশনগুলো আছে, নতুন শিপমেন্টগুলো চলে আসছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট, খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবেল। যারা এক পিস দুই পিস চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা হোলসেলে ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন অথবা শোরুমের জন্য নেবেন তারাও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে, ওই নাম্বার যোগাযোগ করে হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। হ্যাঁ, এক পিস দুই পিসও নিতে পারবেন।
তো আমি ফার্স্টে এক এক করে দেখিয়ে দিচ্ছি, নতুন কিছু ডিজাইন আসছে, এগুলো ফার্স্টে শুরু করি। এই ডিজাইনের চুড়িটা কিন্তু অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল, একদম পুরো এক পিস করে পড়তে পারবেন।
এটা মানে একটা পরলেই হবে।
আর এটা কালার গ্যারান্টি, এগুলো নন গ্যারান্টি না, এগুলো সম্পূর্ণ রেডিয়ামস করা, খুবই এগুলো কালার ডবল করে পালিশ করা আছে। আর স্টোনগুলো সব ডায়মন্ড কাট স্টোন, একদম খুবই নিখুঁতভাবে কাজ করে, এগুলো ফিনিশিং সম্পূর্ণ আলাদা।
ওকে, প্রাইস
আর প্রাইসটা আমি একদম রিজনেবল প্রাইস বলে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা এটা।
750 টাকা। ওকে,
যার যেটা সাইজ লাগবে আমাদের শুধু সাইজটা মেনশন করে দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল। এটা অনেক সুন্দর দেখুন,
হ্যাঁ, এটা চুড়িটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই চড়া একদম, মানে যারা গর্জিয়াস মানে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। প্রাইসও কিন্তু রিজনেবল।
মানে একটা পরলেই হবে এরকম আর কি।
দুই হাতে দুইটা পড়বেন না, এটা গর্জিয়াস চুড়ি। এগুলো প্রাইস কিন্তু যে কোনো শোরুম থেকে কিন্তু যেমন 1500 টাকা কিনতে হবে জোড়া, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা, 1150 টাকা এগুলো জোড়া।
1150 টাকা। ওকে, কালার আছে, এটা হোয়াইট আর ব্লু, তারপরে হোয়াইট আর গ্রিন, মোট তিনটা কালার।
কালার আছে, এটার মধ্যে ব্লু কালার আছে একটা, তারপর তিনটা কালার। প্রাইস মাত্র 1150 টাকা।
1150 জোড়া,
চুড়িটা কিন্তু খুবই নাইস, দেখেন অনেক সুন্দর, একদম স্টোন ছাড়া কিছু নেই।
গ্রিন আর হোয়াইট।
দেখেন পুরোটা কিন্তু সলিড স্টোনের উপরে, কালারটাও সুন্দর আছে, এগুলো সব কিছু সাথে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, এটা প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
তবে একটা জিনিসকে অনেক আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রাইসটা এত কেন বেশি, কিন্তু চুড়িটা দেখেন পুরোটাই জারকান স্টোন, নর্মাল কিচ্ছু না এটার ভিতরে। যেগুলো শুধু বডি থাকে, স্টোন কম থাকে, ওগুলো আবার দাম কমে চলে আসে।
ওকে,
যেমন এই একটা চুড়ি আছে, এগুলো কিন্তু পুরো ফুল সলিড স্টোনের উপরে। এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 650 টাকা পাইকারি দাম একদম 650 টাকা।
650 টাকা। একটা ডিজাইন
এটা প্রাইস থাকবে 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা জোড়া। আচ্ছা,
আচ্ছা, একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু আছে, কালার আছে, সাইজ আছে, সাইজগুলো অ্যাভেলেবেল। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
একদম 22 থেকে 30 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ, না 22 থেকে না 24 থেকে শুরু, 24, 26, 28, 210, মানে চারটা সাইজ হয়।
আচ্ছা, 24 থেকে। আচ্ছা, 24, 26, 28, 210 এরকম আর কি।
হ্যাঁ, চারটা সাইজ, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট প্রাইসটা বলে দিব। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আর যারা হোলসেলে নেবেন আমাদের মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করে আপনার হোলসেল নিতে পারবেন।
এটার হচ্ছে এটার কালারগুলো, এই যে
হোলসেলে নিলে কোয়ান্টিটি নিতে হবে, মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে। এই যে কালার দেখিয়ে দিচ্ছি আমি, মাত্র 700 টাকা।
একটা কালার,
হ্যাঁ, এই যে এটা আর একটা কালার,
700 টাকা জোড়া। এটা গোল্ডেনের মধ্যে পিঙ্ক, তারপরে হোয়াইট, ব্লু, হ্যাঁ, তারপর গ্রিনের মধ্যে গোল্ডেন, হোয়াইট, পেস্ট, হোয়াইট,
তারপর হচ্ছে গ্রিনের উপরে যে একটা কালার, প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এগুলো চুড়ি এত সুন্দর, এটা কিন্তু দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন, এবং প্রত্যেকটা চুড়ি অসাধারণ এগুলো।
এটা ডিফারেন্ট একটু। এটা কত?
এটার প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল। এটা প্রাইস মাত্র 1000 টাকা, জোড়া 1000 টাকা।
1000 টাকা জোড়া।
খুবই সুন্দর, এটা একদম মানে ডবল পলিশ করা, এগুলো কালার কিচ্ছু হবে না, একদম নিখুঁতভাবে ইউজ করবেন, পলিশ টলিশ করা একদম মানে ডবল পলিশের, এগুলো কালার ফেড হবে না, লংজিভিটি খুবই ভালো, ইউজ করতে পারবেন অনেকদিন, মিনিমাম 3 থেকে 4 বছর কালার গ্যারান্টি এগুলো।
ওকে,
এটা আছে অনেক চড়ার ভিতরে, এই চুড়িটা কিন্তু খুবই নাইস, একদম টোটালি ডিফারেন্ট। এটার প্রাইস থাকবে 1200 টাকা জোড়া।
1200 টাকা। ওকে,
দেখেন এটা কিন্তু ডবল লাইন, একটা বড় স্টোন, হ্যাঁ চুড়ি কিন্তু একটা।
আচ্ছা এইখানে কিন্তু এটা একটা, হ্যাঁ দুইটা না,
এখানে অনেকে ভাবতে পারছেন এখানে দুই পিস মধ্যে, দুই পিস না, চুড়ি এক পিস, মানে এটা সিস্টেমটা একটু চড়ার ভিতরে অনেক সুন্দর, মাত্র 1200 টাকা জোড়া।
এটা একটাই জোড়া, 1200 টাকা জোড়া। এইগুলা হচ্ছে আরো ডিজাইন আছে। এই যে এটা দেখুন মোটার মধ্যেই,
এটা অনেক হেভি চান ভাই, পরে ডাকাডাকি করা লাগবে না, ঠিক আছে।
এটা
অনেক সুন্দর একটা চুড়ি, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু অনেক চড়া, অনেক হয়তো ভাবতে পারেন চুড়িটা দেখেন একটা চুড়ি পরবেন পুরো হাত ভরে যাবে, অনেক চড়া টাইপের চুড়িটা, এটা দেখলেই বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল, কালারটা অনেক সুন্দর, কালার সব কিছু পারবেন।
পিঙ্ক আর হচ্ছে হোয়াইট গোল্ডেন কম্বিনেশন। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা দেখেন পুরোটা কিন্তু সলিড স্টোন, স্টোন ছাড়া কিছু নেই, সব জারকান স্টোনের, নর্মাল কোনো স্টোন নাই, সব জারকান স্টোনের এগুলো কোয়ালিটি সম্পন্ন।
1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। আর যারা পাইকারি নেন, পাইকারির জন্য আলাদা, আপনি আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা জোড়া, 1050।
এটা হচ্ছে 1050,
দেখেন কিছু আছে স্টোন ছাড়া, পুরোটা সলিড স্টোন, 1500 টাকা জোড়া।
1050, 1200 টাকা,
এটা হচ্ছে মাল্টি স্টোনের 700 টাকা জোড়া,
700 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা অনেক সুন্দর, 1400 টাকা, পুরাটাই হোয়াইট,
এটা 1400 টাকা। 1400 টাকা জোড়া। দেখেন একদম খুবই মানে এটার স্টোনের কোয়ালিটি এত ভালো, ফার্স্ট ক্লাস, 1400 টাকা জোড়া।
1400 টাকা,
তারপরে এই একটা চুড়ি আছে এত সুন্দর, খুবই ফার্স্ট ক্লাস, একদম খুবই কোয়ালিটিফুল একটা চুড়ি। এটার প্রাইস রিজনেবল থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এটা আছে মাল্টি স্টোন আরেকটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা। এত সুন্দর দেখেন, মাত্র 950 টাকা।
950 টাকা,
স্টোনগুলো দেখেন এত সুন্দরভাবে স্টোন, সব মাল্টি স্টোন কাজ করা আছে, 950।
950। ওকে,
সাইজগুলো কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা চুড়ি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা নতুন কিছু আসছে, এটা যে কি সুন্দর।
এগুলো টোটালি আনকমন, যেগুলো দেখাচ্ছি সেকেন্ড পিস আশা করি পাবেন না, এগুলো একদম নতুন আসছে।
এগুলো হচ্ছে একটু রোজ গোল্ড ডিজাইনের, মানে ম্যাট টাইপের।
এই দেখেন এর ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, মানে আনার সাথে সাথে অনেকগুলো আমরা ভিডিও দিতে পারি না, অনেকগুলো চুড়ি সেল হয়ে গেছে দোকান থেকে।
এটা মানে একদম ক্যাটক্যাটা গোল্ডেন, ওই গোল্ডেনটা না, একটু ম্যাটের মধ্যে
এটা হচ্ছে টু টোন কালার বলে, যেটাকে ইন্ডিয়াতে বলে এটা গঙ্গা যমুনা, আমরা তো আর গঙ্গা যমুনা বুঝি না, এটা হলো টু টোন কালার, এক কথাই হোয়াইট আর গোল্ডেন দুইটা কালার মিক্স। হ্যাঁ, ওদের ল্যাঙ্গুয়েজে বলে ওরা গঙ্গা যমুনা, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর এবং থাকবে অনেকদিন লং লাস্টিং কালার, 3 বছর কালার গ্যারান্টি।
মিক্স করা, খুব সুন্দর। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মানে অসাধারণ, এক কথাই পছন্দের মতো জিনিস।
1200 টাকা জোড়া। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটা মোটার ভিতরে।
এই দেখুন এটা মোটার মধ্যে
এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস থাকবে 1150।
1150
এটার জোড়া থাকবে হলো, জোড়া প্রাইস হলো 850 টাকা জোড়া, জোড়া 850 টাকা।
জোড়া, 850। তো চারটা নিতে পারেন, 1700 আসবে।
এগুলো স্টোন, একদম পুরো সলিড স্টোন।
এত সুন্দর,
তারপর একটা চুড়ি আছে, এটা 1000 টাকা জোড়া। দেখেন চুড়িটা দেখেন এত সুন্দর, মানে ফুল সলিড স্টোনে, কালার গ্যারান্টি 3 বছরের।
1000 টাকা। এটা দেখুন, এটার স্টোনটা একদম ভিতরে, লক করা ভিতরে।
একটা চুড়ি আছে, এটা প্রাইস থাকবে মাত্র এটা 1100 টাকা জোড়া, 1100 টাকা গোল্ডেনের উপরে ফুল স্টোন কাজ করা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে, 1100 টাকা।
আর এটা হচ্ছে two tone colour, two tone কালারটা একটু প্রাইস বেশি থাকে, 1200 টাকা।
এটা 1200।
টু টন, হ্যাঁ টু টনটা 1200 টাকা।
কি যে সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি এক এক করে। তারপর এই একটা চুড়ি আছে, চুড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস থাকবে 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া 800 টাকা।
মনে হচ্ছে একদম রিয়েল ডায়মন্ডের সাধারণত 18 ক্যারেটের উপরে থাকে, তো এরকম কালার হয়, ওই রকমই 850।
এই একটা ডিজাইন আছে একদম নতুন আসছে, এত সুন্দর একটা চুড়ি, মানে দেখার মতো, খুবই এক্সক্লুসিভ চুড়িটা, এটা একদম আনকমন। টোটাল প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা, এত সুন্দর চুড়িটা, মানে দেখার মতো।
ফার্স্টে মনে হবে যেন রিয়েল ডায়মন্ডের মতো, কারণ যেহেতু 18 ক্যারেটের উপর হয়। এটা কত?
আর একটা চুড়ি, হ্যাঁ মাত্র 1100,
1100। এটার ডিজাইনটা এরকম হবে।
এটা ডায়মন্ডকে হার মানাবে, এত সুন্দর একটা চুড়ি দেখেন, মানে হাতে না দেখলে, মানে একদম বাস্তবে না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর একটা চুড়ি, মানে একমাত্র ঝাড়খান্ড স্টোন ছাড়া কিছুই নেই।
ওয়াও, জাস্ট ওয়াও।
ঝাড়খান্ড স্টোন দুইটা, এটা প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা জোড়া।
এটা কত? 1500 টাকা। ওকে, তো আরো ডিজাইন আছে, এগুলো একটু মোটার মধ্যে।
ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, আমরা নিজেরা ইন্ডিয়া থেকে অনেক হিউজ পরিমাণ মাল আসছে আমাদের, দেখেন যে বক্সে বক্সে দেখলে বুঝতে পারবেন, এক একটা ডিজাইন মানে 50 জোড়া 60 জোড়া করে এক একটা ডিজাইনে। সবগুলো মাল তো আমি ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও হবে মানে 2 ঘন্টা তাহলে।
তোমরা কিছু দেখাই যে অলরেডি 8 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা চুড়ি, খুবই কোয়ালিটিফুল, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অসম্ভব সুন্দর, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, এটার কালার আছে
আচ্ছা কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটা কালার গেল, ব্লু কালারটা গেছে, তারপর এটা হচ্ছে গ্রিন কালারটা, আমি এভাবেই দেখাই, যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিতে হবে কষ্ট করে।
গ্রিন কালার, এটা হচ্ছে এই যে এটা স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে গ্রিন,
একটা হচ্ছে গ্রিন কালারটা,
আর একটা আছে পিঙ্ক কালার।
এই যে এই একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
ওকে, আচ্ছা এই ডিজাইনগুলোও সুন্দর, এটার অনেকগুলা কালার।
অনেক সুন্দর চুড়ি, খুবই কোয়ালিটিফুল চুড়িগুলো নতুন আসছে। আর প্রাইসে থাকবে রিজন মাত্র 1100 টাকা, 1100।
1100 টাকা করে জোড়া।
স্টোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো একদম কালার, এটা হচ্ছে মাল্টি কালার,
আর এটার অনেকগুলা কালার। এটা মাল্টির মধ্যে, এটা হচ্ছে green colour.
তারপর এটা হচ্ছে গ্রিন colour, Green colour, এটার মধ্যে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা কালার মোট। ওকে, আচ্ছা আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন, এটা মোটার মধ্যে, এটাও কিন্তু এক পিস পরলে, দুই হাতে দুই পিস পরলেই এনাফ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম খুবই এটা চড়া কিন্তু অনেক চড়া চুড়িটা, হ্যাঁ দুই পিস পরলে আনা, অনেক চড়া চুড়ি।
ওকে,
আর প্রাইসে থাকবে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা জোড়া।
লংজিভিটি এত ভালো হবে যেটা কল্পনা করতে, মাত্র 1200 টাকা, খুবই কোয়ালিটিফুল একটা চুড়ি।
ওকে,
তারপরে এটার মধ্যে একটা ডিজাইন, এই যে চিকনের মধ্যে দেখেন,
চিকনের মধ্যে, ওয়াও কি যে সুন্দর। আর যেহেতু 24 থেকে সাইজ আছে সবাই নিতে পারবেন। এটা কত?
এটা 1100 টাকা।
1100 টাকা। এটার কালার দুইটা, আর একটা গ্রিন কালার। তো
চুড়ির সেরা চুড়ি, এগুলো ফুল স্টোনে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা, কালার গ্যারান্টি 3 বছরের, কালার গ্যারান্টি 3 বছর।
অসংখ্য ডিজাইন আছে, আপনি শপে আসবেন। এর আগেও কিন্তু আমরা দেখিয়েছি।
আর এই একটা চুড়ি দেখাচ্ছি, ভিডিওটা শেষ করবো। এই একটা, এই দুই একটা ডিজাইন আছে এখানে।
এই যে এটা চাইলে আপনি মোট হিসেবেও নিতে পারবেন বা দুই পিস
এটা জোড়া হিসাবে আমি দাম বলবো, যার যে কয় জোড়া লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন।
এটা জোড়া পড়বে মাত্র 600 টাকা জোড়া। অনেক সুন্দর একটা চুড়ি, ফুল সলিড স্টোনে 600 টাকা জোড়া।
অনলি 600 টাকা জোড়া। কালার দুইটা, একটা হচ্ছে আপনার গ্রিন কালার।
এই যে এই একটা কালার, আরও কালার আছে, কালার আমি দেখিয়ে দিচ্ছি, কারণ কালারগুলো আমি হাতে দিচ্ছি।
আরেকটা আপনি হোয়াইট পাবেন, ফুল হোয়াইটের মধ্যে।
এই যে হোয়াইটের ভিতরে একটা কালার, এই যে একটা কালার আছে পিঙ্কের ভিতরে।
এই যে আরেকটা হচ্ছে মাল্টি। তো যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারেন।
এগুলো জোড়া, জোড়া হচ্ছে 600 টাকা, জোড়া 600।
জোড়া জোড়া 600 করে। তো ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। হিউজ হিউজ কালেকশন আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যেটা বললাম হোলসেল খুচরা আপনারা কিন্তু দুইভাবেই নিতে পারবেন, যেটা ভালো লাগে। হ্যাঁ, এটা জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G29, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।